তা দেখেন, তারা কারিগরি শিক্ষা ব্যবস্থায় আজ পৃথিবীতে স্বয়ং সম্পূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী থেকে জাপানের নাম নিশানা মুছে গেছিল, সেই জাপানও শিক্ষার হার এতই ছিল, আজ জাপান পৃথিবীতে সবার উপরে। তাই আমি আমার সেই ছোট্ট মণিদের আজকে যারা এই ম্যাট্রিকে যারা পাস করেছে তাদের সেই ছোট্ট উপহারটি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, তিনবারের প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই স্বাক্ষরিত যে আপনাদের দিয়েছে, আমি আমার ছোট ছোট ছেলে মেয়েদের বলবো যে একটি জাতি তখনই শিক্ষা আপনার আর যখন আপনার মনের ভিতরে থাকবে তখন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। প্রিয় আমার এই বত্রিশ নম্বর ওয়ার্ডের এই আজকের আলোচনা, এই অনুষ্ঠানের ভিতরে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ড সকল পর্যায়ে যে নেতা কর্মী যে শ্রম দিয়েছে, যে অর্থ দিয়েছে, আমি সকলকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে আমার বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সকল পর্যায়ের নেতৃবৃন্দ যেভাবে কষ্ট করে দিন রাত এই অনুষ্ঠানটাকে সফল করেছে, আমি সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি কোন রাজনীতি বক্তব্য দেব না। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের এই এসএসসি পরীক্ষায় যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, আমি আপনাদের একটি কথা বলতে চাই যে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো ব্যাপারে আমার বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি যে বত্রিশ নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দ আছে তাদের জন্য তাদের সাথে যোগাযোগ করবে। আমি আপনাদের জন্য প্রস্তুত আছি এবং আপনারা যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন সেই স্কুলের এবং স্যারদের সাথে যোগাযোগ করবেন। আমি যে কোনো আপনাদের সমস্যা সমাধান করব। এবং আমার এখানে চারটি স্কুল আছে, সেই স্কুলের আমি সবাইকে বলবো যে আপনারা হলো মানুষ গড়ার কারিগর। মানুষ অনেক ফ্যাক্টরি বানায়, মানুষ অনেক মিল কারখানা করে। সে আমার বত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায় কোন রকমের দুর্নীতি, কোন রকমের এবং কোন রকমের কোন অসামাজিক কার্যকলাপ হলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সাথে সাথে সেই জিনিসগুলি প্রতিহত করব। প্রিয় ছাত্রী বন্ধুগণ, এই ছোট ছোট ছেলেদের আমরা যদি খেলাধুলার ব্যবস্থা করে দেই, আমরা যদি তাদের বিভিন্ন জিনিসে তাদের পাশে দাঁড়াই, তাহলে মনে হয় না যে আমার এই বত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা থেকে কোনো ছেলে আপনার মেধা শূন্য হবে। আমি আমার এই বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বলবো, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, মহিলা দল এবং বিএনপির সকল নেতৃবৃন্দকে বলবো যে আপনার ছেলে যেরকম আপনি মনে করবেন আপনার ভাই সেই সেরকম। তাই পাড়ার যে ছেলেটা আছে তার খবরও নেবেন যে এই ছেলেটা যদি খারাপ হয় তো এই ছেলের সাথে আরো পাঁচজন ছেলে খারাপ হবে। এই ছেলেটাকে আমরা যদি ভালো করি আমাদের সমাজ ভালো হবে। তাই আমি আমি আমার এলাকার সকল পর্যায়ে এলাকাবাসীকে বলবো, আপনারা আমাকে আমাদের সহযোগিতা করবেন। আমরা সকলে প্রস্তুত আছি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের একটি চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, আমাদের তিনবারের প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, খোদা হাফেজ।